হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, এটা শুক্তো রান্না হয়েছিল আমাদের বাড়ি। সেদিন ছিল হয়তো শনিবার। শুক্তো, পটল ভাজা, আলু ভাজা আর আমাদের ভাজাভুজি করতেই হবে শনিবার মানে, যেহেতু নিরামিষ খায়, আর ডাল হয়েছিল। তো কার বাড়ি কী নিরামিষ খাও কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সয়াবিন আলুর তরকারি হয়েছিল। মানে অনেক কিছু রান্না না করলে হয় না, শনিবার মানেই অনেক কিছু রান্না করতে হবে। তারপরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এটা বাড়ির সামনে আর কি বৃষ্টিটা দেখাচ্ছিলাম, বাড়ির সামনেই মেন রোড। তো কত সুন্দর লাগছিল না? বৃষ্টি কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা কবে হয়েছিল সেটা আমার মনে নেই। এটা হলো অনেক দিনের ভিডিও আমি করে রেখেছিলাম, বাট এডিট করা হচ্ছিলো না, ওই জন্য ছাড়া হচ্ছিলো না। তো চলো দেখতে থাকো। বৃষ্টি বেশ ভালোই ঝিরিঝিরিই হচ্ছিলো আর আমি বৃষ্টিতে একটু ভিজছিলাম, মানে ভিডিওটা করে নিয়ে তারপরে আর কি একটু ভিজেছিলাম। তো আমার তো বৃষ্টি খুব ভালো লাগে, বৃষ্টি মাথায় ছাতা নিয়ে হেঁটে যেতে, পায়ে বেশ জলটা লাগবে, খুব সুন্দর লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলো কিন্তু। তো তারপরে সন্ধ্যাবেলা আমি আর মা প্রত্যেক দিনই টিফিন করি কিছু না কিছু। তো চা, বিস্কুট, মুড়ি এসবগুলো খেয়ে নিয়েছি আগে। তারপরে মা আবার দোকান থেকে লাড্ডু আনলো, লস্যি আনলো, তো সেটাও খেয়ে নিলাম। মায়ের একটা লস্যি, আমার একটা লস্যি, আর লাড্ডুটা মায়ের খাওয়া হয়ে গেছে। তো তারপরের দিন আবার রান্না হয়েছিল, শুক্তো হয়েছিল। তো দেখেই বুঝতে পারছো, শুক্তো হলো পিঁপে দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে করে আর কি, মা খুব সুন্দর করে। আর পাঙাশ ট্যাংরা মাছের ঝোল হয়েছিল আলু দিয়ে তরকারি আর কি। পাঙাশ ট্যাংরা মাছ কে কে খাও সেটাও কিন্তু বলে অবশ্যই। আমার তো ভালো লাগে, বাট দু এক সময় অতিরিক্ত তেল হলে তখন আর ভালো লাগে না। তো তারপরের দিন আবার টিফিন আর কি খাওয়া হলো সেই দিনে আর কি, লাড্ডু, কুরকুরে আর স্প্রাইট। তো এটা হলো অম্বুবাচী ছাড়িয়ে যাওয়ার পরের দিন আর কি, বুধবার দিনের ভিডিও। তো এই জামা কাপড়গুলো আমি আর পরবো না, তাই বাদ দিয়ে দিয়েছি। কি হবে এত জামা কাপড়। তো বাবা যেহেতু মেকানিকের কাজ করে, বাবার তো গাড়ি টাড়ি মুছতে কাজে লাগে, তো আমাদের অসুবিধা হয় না, জামা কাপড় সব বাবাই নিয়ে যায়। হাত টাত মুছে, কালি টালি মুছে খারাপ হয়ে যায়, তারপরে পুড়িয়ে দেয়, নাই হয় ফেলে দেয়, এরকম কিছু করে, অসুবিধা হয় না। তো দেখো কতগুলো জিনিস বাদ দিয়ে দিয়েছি, পুরো সবই নতুন। আমি এক দুদিন করে পরি, আর না পরে তুলে রেখে রেখে সব আর কি কেমন হয়ে যায়, আমি আর পরি না, এরকমই হয় ড্রেস। আর এমনি দিয়েও দেই অনেককে, যেগুলো পরি না, নতুন নতুন থাকে সেগুলো অন্যকে দিয়ে দেই, কারণ পুরোনো জিনিস দিলে কেমন একটা খারাপ লাগবে ওই জন্য। তো এইগুলো আগে ধুতি প্যান্ট চলতো না, ওই ধুতি প্যান্ট অনেকটা কেনা ছিল, তো পরি না, অনেক দিন হয়ে গেছে, তো আমি বলি বাদ দিয়ে দিই, ফালতু কী হবে। তো এই জামাটা আমি আর কি হোলিতে পরেছিলাম, একবার না দুবার পরেছিলাম, পরে আর পরি না। আর এই লাল কালারের ওড়নাটাও একটু সুতির, তো কেমন একটা রং ফেড হয়ে গেছে, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি সব। তো চলো, অম্বুবাচী যেহেতু ছাড়িয়ে গেছে সব কিছু আর কি পরিষ্কার করছি। তো শোকেস টোকেস দিদিরা আসবে বলে পরিষ্কার করেছিলাম, তো আলনার শোকেসটা আর কি পরিষ্কার করা তেমনভাবে হয়নি। আর এইগুলো দেখো আমার ছোটোবেলার ফটো আর কি, সব সাজানো আছে।
তো এই জিনিসগুলো সব কাচতে হবে, তাই বার করেছি। আর দেখো গদির আর কি সব কিছু খুলে দিয়েছি, তো এগুলোও আর কি বিছানার চাদর টাদর কেচে নেবো, যেহেতু অম্বুবাচী ছাড়িয়ে গেছে সব কিছু কাচতে হয়, নিয়মে আছে নাকি। তো ঘরটার মোছা আমার সব কমপ্লিট, কাচাকুচিও সব কমপ্লিট। আমি একদম 5:30টায় উঠেছিলাম মঙ্গলবার দিনকে, আর মঙ্গলবার না বুধবার দিনকে আর কি। তো এটা কালকের ভিডিও, আজকে যেহেতু আমি এডিট করছি আজকে বৃহস্পতিবার। তো এখন আমাদের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য এমন আওয়াজ হচ্ছে। আর এটা আমি সিঁড়ির ঘর থেকে আর কি তুলেছিলাম, দেখো এই গামছা টামছা কেচে মেলা হয়ে গেছে, এই জিনিসগুলো সব মেলা হয়ে গেছে। আর মায়েদের ঘরের জিনিসগুলো বার করেছি, ওইগুলো এবার কাচলে হয়ে যায়। আমার ঘরের জিনিসগুলো সব রৌদ্রে দেওয়া কমপ্লিট, বালিশ টালিশ সব বালিশ। আর গদির ওপরে আবার একটা কম্বল টাইপসের কি পেতে রাখি, সেটাও আর কি রৌদ্রে দিয়েছি। তো দেখো সব কাচাকুচি কমপ্লিট, মেলাও কমপ্লিট, একটু পরেই শুকিয়ে যাবে, যেহেতু ছাদে তো টানা রৌদ্রটা পড়ে একদম, আর গাছগাছালিও নেই তেমনভাবে। এসে মায়ের ঘরের বেডশিটটা খুলে দিয়েছে, বালিশের অট্টরগুলো খুলে দিয়েছে, আমি হলো এবার কেচে নেব। তো কেচে টেচে নিয়ে সব আবার ভাঁজ করেও নিয়েছিলাম 12টার মধ্যে। তো এসে দেখাচ্ছিলাম তোমাদের আর কি কী কী কেচেছি সেটাই। আমি একটু ছাদের ওপরে এসেছিলাম ভিডিও করার জন্য। তো দেখেই বুঝতে পারছো আর কি আমার স্নান টান সব করা কমপ্লিট। তখন বাজে হলো 12:30 মতন নাগাদ। তো 12:30টার সময় উঠে আমি একটু ভিডিও করছিলাম। তো ভিডিও টিডিও করে আর এসে দেখাচ্ছিলাম জামা কাপড়গুলো তুলতে এসছি, তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাবো, যেহেতু সব শুকিয়ে গেছে একদম টানা রৌদ্রে, আর তাড়াতাড়ি কেচে দিয়েছি যেহেতু, ওই জন্য সব শুকিয়ে গেছে। নিচে নিয়ে গিয়ে সব ভাঁজ টাজ করে আবার রাখতে হবে। মা তারে ওই সাইডে বাবা বাজার এনেছে, মা তারে রান্না করছে, মানে মাছ টাছ কাটা বাছা করছে। তো ও দেখো ওই কাটাপোনা মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে আজকে। তো কী কী রান্না হয় সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো সব দেখো ওপর থেকে তুলে এনেছি বালিশ টালিশ সব। আর দেখো আমার আলনা গোছানোও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আলনাটা অনেক দিন ধরে এটা ওটাই ভর্তি ছিল, যেগুলো পরি না সেগুলোও ভর্তি ছিল। তো এই সব কেচে কুচে আর কি গোছালাম। আর এই সে অটটাও পরিয়ে দিলাম, অটটা কেচে দিয়েছিলাম যেহেতু। তো এইবার বিছানার চাদর টাদর পেতে নেই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো মা কী রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কুমড়ো আলু পুঁইশাক কেটে নিয়েছে, এটা দিয়ে হলো কাটাপোনা মাছের তরকারি রান্না হবে। আর পেঁয়াজ টিয়াজ আদা টমেটো সব কিছু কমপ্লিট করে কেটে নিয়েছে মা আর কি, গুছিয়ে নিয়েছে। তো মা এবার মাছগুলো ভেজে নেবে। আর এই সাইডে চিংড়ি মাছগুলোও রান্না হচ্ছে। আর দেখো আমাদের ছাদের ওপর থেকে কত সুন্দর ভিউ লাগছে দেখতে। এটা আমাদের ছাদের ওপর থেকে আর কি দেখাচ্ছি তোমাদের। সব জিনিসপত্র কিন্তু আমার নিচেই নামানো হয়ে গেছে। আর মাদের ঘরের জিনিসগুলো কেচেছিলাম সেগুলো এবার তুলবো, এই সাইডটাই মেলেছিলাম। তো পিছন দিকে আমাদের পাড়ার রাস্তা চলে গেছে, আর বাম সাইডে চাঁপাপুকুর রোড, খোলাপোতা রোড চলে গেছে। এসে আমার বেডশিট টেডশিট সব পাতা কমপ্লিট, পাপোশগুলোও সব ধুয়ে দিয়েছিলাম।
তো আলনা টালনা সব গোছানো কমপ্লিট। শোকেসটা তো গোছানোই ছিল, ওই জন্য আর ওই কভারটা আবার তুলিনি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। ঘর বাড়ি গুছিয়ে রাখতে আমার তো খুব ভালো লাগে, ছোটো থেকেই আমি আর কি ভালোবাসি। তো মাদের ঘরেও আর কি বেডশিট টেডশিট পাতা তো আগেই দেখালাম, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর মা এসেটে লাউ শাক চচ্চড়ি করছে, আর কুমড়ো আলু পুঁই শাক দিয়ে কাটাপোনা মাছের তরকারি রান্না করছে। তো চলো আমার সব কাজ বাজ কমপ্লিট। তো তখন বাজে 1টা 1:30 বেজে গেছিলো। তো আমি ভাতটা উনুনে করছিলাম, মা বললি তারে গ্যাসে করুক আর আমি ভাতটা উনুনে করি। তো কি রান্না হলো সেটাই দেখাই। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক চচ্চড়ি করেছে, আর হলো কুমড়ো আলু পুঁই শাক দিয়ে কাটাপোনা মাছের তরকারিও করেছে। এটাই হলো আজকে আমাদের মেনু। তো কে কে খাবে চলে আসো অবশ্যই। তো কার কার ভালো লাগে এরকম খেতে, আমার মায়ের হাতের রান্না খুব সুন্দর। আর সন্ধেবেলা একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আর উঠে গেছিলাম। তো মা বলে একটু মার্কেট ভেবিয়াতে চল, মানে বাজারে। তো বাজারে গেলাম আমি আর মা এই টোটো ধরে বাড়ির সামনে থেকে, বাড়ির সামনেই যেহেতু মেন রোড, একদম সাথে সাথেই টোটো পেয়ে গেছি। তো উঠে গেছি। তো গিয়ে আমি আর মা একটা এগরোল খেয়ে নিলাম, নিয়ে আর একটা জামা কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর মা বলছে পর জামাটা, তো পরে দেখি কেমন লাগছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এসে জামাটা পরে নিয়েছি। তো জামাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।